আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে আমাদের যে এখানে সমস্যাটা দেওয়া আছে, এখানে এই সমস্যাটা সলভ করবো। এখানে বলা আছে x square minus seven x minus ten is equal to zero. এখানে এই সমীকরণটাকে আমাদের সমাধান করতে বলছে এখানে। ওকে, তো আমরা এখানে সমীকরণটা কিভাবে সমাধান করবো এখন আমরা এটা দেখবো। এখানে অ্যাকচুয়ালি আমাদের এখানে কখন আমরা এখানে এই সমীকরণটাকে মিড টার্মে করবো এবং কখন আমরা এখানে এই যে মাইনাস বি মানে দ্বিঘাত সমীকরণ আকারে করবো। এখানে এটা আমাদের এখানে সিস্টেম আছে, যখন আমাদের মিড টার্ম পদ্ধতি যাবে না কোনো একটা সমীকরণ, তখন আমাদের এই সমীকরণ এভাবে করতে হবে। এখানে যেমন আমি মনে হয় আপনাদের মিড টার্ম পদ্ধতি বলছিলাম যে আমাদের এখানে আপনি দুটো মান নেবেন, মনে করেন পি এবং কিউ দুটো মান নেবেন, এখানে যে দুটার মানের গুণফল হবে কি এখানে এ এবং সি এর সমান হবে, এবং পি এবং কিউ এর যোগফল অথবা বিয়োগফল কি হবে এখানে এ এবং সরি এ না বি এর সমান হবে, এখানে বি এর সমান হবে এখানে। তো বি বলতে আমরা এখানে সমীকরণটা বলতে এরকম যে A x square plus B x plus C equal to zero এখানে। তো বি বলতে আমাদের এক্স এর সহগকে বোঝাচ্ছে, তো আমাদের এখানে বি বলতে মাইনাস সেভেন, এখানে মাইনাস সেভেন, বি হচ্ছে মাইনাস সেভেন, ওকে বি হচ্ছে আমাদের মাইনাস সেভেন, এবং হচ্ছে আমাদের এ কত এখানে, এ হচ্ছে আমাদের এক্স স্কোয়ারের সহগ এখানে কিছু নেই মানে ওয়ান আছে এখানে, তো ওয়ান, এবং সি কত এখানে, সি হচ্ছে আমাদের জাস্ট কনস্ট্যান্ট মান, মানে সি হচ্ছে আমাদের এখানে মাইনাস টেন হচ্ছে এখানে। ওকে, মাইনাস টেনটা হচ্ছে আমার সি এখানে। তো এ এবং সি বলতে আমাদের এ ইন্টু সি বলতে আমরা বুঝবো এখানে minus one sorry one into ten মানে মাইনাস টেন হবে এখানে। তো পি কিউ এর এমন কোনো মান দিয়ে গুণ করে কি আমাদের এখানে মাইনাস টেন করা যাবে কিনা, এখানে পাঁচ দুগুণে দশ করা যাবে, হ্যাঁ টু গুণন ফাইভ করা যাবে মানে দশ হবে, কিন্তু প্লাস টেন হচ্ছে এখানে। আর মাইনাস মাইনাস ফাইভ এবং হচ্ছে কি আমাদের জাস্ট এখানে লিখে দিই মাইনাস ফাইভ এবং হচ্ছে টু গুণ করলে কত হবে মাইনাস টেন হবে, মানে মাইনাস টেন কিন্তু পাচ্ছে এখানে, অথবা এখানে আপনি যদি ফাইভ ইন্টু মাইনাস টু করেন তাও কিন্তু মাইনাস টেন পাবেন, কিন্তু আপনি যে দুটো মান নেবেন সে দুটার কিন্তু যোগফল আবার কিন্তু সাত হতে হবে। তো মাইনাস ফাইভ এবং মাইনাস টুর গুণ যোগ করে কিন্তু কখনো আপনি মাইনাস সেভেন পাবেন না এখানে, আবার মাইনাস ফাইভ এবং ফাইভ এবং মাইনাস টু করেও কখনো মাইনাস টেন পাবেন না এখানে। সো এটা আমাদের মিড টার্ম পদ্ধতি যাবে না, এটাকে আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে কনভার্ট করতে হবে এখানে। ওকে, I think আমি এটা বোঝাতে পারছি যে কখন আমরা দ্বিঘাত সমীকরণটা এখানে লিখবো এখানে। তো আমাদের এই মানটা কি ছিল এখানে এক্স স্কোয়ার, আমি জাস্ট একটু আরেকবার লিখতেছি এখানে, এখানে আছে x square minus seven x minus ten equal to zero এখানে। তো আমি এই সমীকরণটাকে যে এরকম করি যে এই সমীকরণকে লিখবো যে সমীকরণকে, আমার লেখা তো ভালো না, সমীকরণকে x square plus b x plus c is equal to zero এর সাথে তুলনা করে ভাই, এর সাথে সাথে তুলনা করে ভাই, এখানে তুলনা করে ওকে, তো তুলনা করলে আমাদের দেখা যাবে এখানে এ বলতে আমাদের এক্স স্কোয়ার সহগ কত এখানে, অতএব এ মানে কত এখানে, এ হচ্ছে আমাদের এখানে ওয়ান। ওকে, তো বি কত এখানে, বি হচ্ছে আমাদের এক্স এর সহগ হচ্ছে মাইনাস সেভেন, তো লিখবো যে বি is equal to কি মাইনাস সেভেন, এবং সি কত এখানে বলতো, সি হচ্ছে আমাদের এখানে কনস্ট্যান্ট মানটা এখানে, মানে সি ইকুয়াল টু কত হচ্ছে এখানে মাইনাস টেন পাচ্ছি এখানে। এই আর কি বিষয় দিয়ে এখানে, তো এই মানগুলো আমরা এখানে পাচ্ছি এখানে। ওকে, তো আমরা এখানে আমরা যেটা সূত্রটা পাই সেটা হচ্ছে আমাদের এটা আর কি, যে সমীকরণের মূল বের করার সূত্র এখানে যে x is equal to minus b plus minus root over b square minus four c by twice এখানে। তো আমরা এখানে এই জাস্ট এই এটা একটু লিখে রাখবো এখানে। এখানে আমি এই বিষয়টা লিখবো যে অতএব মূল আমরা যেটা জানি যে x is equal to minus b plus minus root over b square minus four a c by twice এখানে। তো মানগুলো আমরা এখানে সব এ টু জেড বসাবো এখানে। ওকে, তো এই বি বলতে মাইনাস, এখানে বি বলতে কত এখানে মাইনাস সেভেন, এখানে এখানে ব্র্যাকেটে মাইনাস সেভেনটা দেবো এখানে, এখানে প্লাস মাইনাস থাকবে এখানে, অ্যান্ড এখানে বি স্কোয়ার মানে কি মাইনাস সেভেনের উপর হোল স্কোয়ার হবে এখানে, মাইনাস ফোর এ কত এখানে, এ হচ্ছে আমাদের ওয়ান, আর সি কত এখানে মাইনাস টেন এখানে আছে। ওকে, আচ্ছা বাই টোয়াইস এ, এ বলতে এখানে ওয়ান হচ্ছে এখানে। এই হচ্ছে আমাদের ব্যাপার স্যাপার এখানে। তো আমরা এখন যদি এটা ক্যালকুলেশন করি এখানে মাইনাস মাইনাসে প্লাস সেভেন হবে এখানে, অ্যান্ড প্লাস মাইনাস এই সাতের উপর স্কোয়ার মানে কি হবে সাত সাতে উনপঞ্চাশ হবে, এবং মাইনাসটা প্লাস হয়ে যাবে এখানে, কারণ আমরা জানি কোনো কিছুর উপর জোট থাকে এখানে, মানে আমাদের এই পাওয়ার যদি ইভেন মান হয় এখানে, ইভেন ইভেন থাকলে মাইনাস থাক বা প্লাস থাক, মানটা অটোমেটিকলি প্লাস হবে। তো আমাদের এখানে সাত সাতে উনপঞ্চাশ প্লাস হবে এখানে, অ্যান্ড এখানে আমাদের মাইনাস টেন এবং হচ্ছে মাইনাস মাইনাস প্লাস হবে এখানে, চার দশে চল্লিশ হবে এখানে, আর এখানে কিন্তু টু ইন্টু টু মানে টু একে টু হবে এখানে। এখন আমি জাস্ট এখানে যে এই কাজটা করে রাখি এখানে যে সেভেন প্লাস মাইনাস উনপঞ্চাশ এবং চল্লিশ এর দুটোকে আমি যোগ করি, তাহলে আমাদের এখানে উননব্বই পাবো এখানে, বাই টু পাবো। এটা হচ্ছে আমাদের এক্স এর মান এখানে। ওকে, তার মানে আপনি এক্স এর মান এখানে দুইটা পাবেন, একটা হচ্ছে প্লাস নিয়ে একটা মাইনাস নিয়ে। লিখবেন যে প্লাস নিয়ে পাই এখানে, প্লাস নিয়ে, তো প্লাস নিয়ে আপনি এক্স এর মান কত পাবেন এখানে, এরকম যে সেভেন প্লাস রুট ওভার এখানে এইট নাইন বাই এখানে টু পাবেন এখানে, এবং মাইনাস নিয়ে কত পাবেন এখানে, মাইনাস নিয়ে মাইনাস নিয়ে আপনি এক্স এর মান কত পাবেন এখানে, এখানে পাবেন হচ্ছে আপনার সেভেন মাইনাস রুট ওভার উনপঞ্চাশ উননব্বই বাই টু এখানে পাবেন। তো মানটা একটু মিলাই দেখেন এখানে আমাদের সাথে, এখানে এই সমীকরণে যে দুটো মূল পেলাম এখানে, যে এক্স ওয়ান এর মান কত পাবো এখানে সেভেন প্লাস উননব্বই বাই টু এখানে, and x two equal to কত হবে এখানে সেভেন মাইনাস উননব্বই বাই টু পাবো এখানে। ওকে, তো এইভাবেই কিন্তু আমরা এখানে সমীকরণটা সমাধান করবো। I think বুঝতে পারছেন আমরা কোথায় এটা ইউজ করবো এবং কোথায়, এখন আমাদের পরবর্তী যে আমাদের একক কাজগুলো দেওয়া আছে এখানে, হুম এই একক কাজগুলো আমরা এখানে করবো কি, তোমার শেখা পদ্ধতিতে কাজে লাগিয়ে নিচের সমীকরণগুলো সমাধান করতে বলছে এবং মূলগুলি খালি ঘরে পূর্ণ করব। তো আমরা এখানে এগুলো আমরা কি খাতায় কি করবো এখানে সমাধান করবো এবং কি আমাদের এখানে মূলগুলো জাস্ট এখানে লিখবো এখানে। ওকে, তো আমরা এখানে দ্বিঘাত সমীকরণ আমরা প্রথমে মিড টার্ম পদ্ধতি করার ট্রাই করবো, যে মিড টার্ম পদ্ধতি না যায় তাহলে আমরা কি দ্বিঘাত সমীকরণ করবো এখানে। সো আমরা এটা এইটা পরবর্তী একটা টিউটোরিয়াল আমি করার ট্রাই করবো ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।